স্বামীর গোপনীয়তা ঢেকে রাখবে, একজন স্বামী তার স্ত্রীর গোপনীয়তা ঢেকে রাখবে, তাকে সৌন্দর্য মণ্ডিত করবে। এটাই হবে স্বামী স্ত্রীর সম্পর্ক। আল্লাহ আমাদের এই এলাকায় যত ভাইরা রয়েছে ভাবিদের সাথে এমন সম্পর্ক যেন আল্লাহ দান করে, আমরা পড়ি আমিন। আচ্ছা, এই জায়গায় আপনারা যারা আছেন জিন্দিগিতে একবারও বউরে মারেন না এমন কেউ আছেন? হ্যাঁ, মাশাআল্লাহ, একজন হাত তুলেছে, আর একজন হাত তুলেছে। আমি এটা কোথাও পাই না, প্রতিদিন প্রায় মাহফিলে আমি প্রশ্নটা করি। জীবনে কোনোদিন স্ত্রীর গায়ে একদিন একটা থাপ্পড় মারেন নাই এমন কেউ আছেন? একটু হাত তোলেন। এই যে মাশাআল্লাহ, একজন হাত তুলেছে, আরো কয়েকজন তুলছে। কেউ বিয়ে করে নাই এরা যেন হাত না তোলে। হ্যাঁ, ওই দিন বগুড়াতে মাহফিলে গেছি, তো বলছি যে কে এমন আছে, এই সেম কোশ্চেনটা করেছি, তো এক যুবক হাত তুলছে। আমি বলছি তুমি বিয়ে করছো? কয় না হুজুর বিয়ে করি নাই। তো বিয়েই করে নাই, ও বউ মারবে থেকে? ও কি ওর গার্লফ্রেন্ডকে বুঝাইছে কিনা আল্লাহ ভালো জানে। এখন তো যুবকদের আবার গার্লফ্রেন্ড আছে, এরা গার্লফ্রেন্ডের নাম গার্লফ্রেন্ড দেয় নাই, গার্লফ্রেন্ডের নাম দিচ্ছে জিএফ। কি টার্মিনোলজি চিন্তা করছেন? গার্লফ্রেন্ড শর্ট ফর্মে নিয়ে আসছে এরা। আবার আবার এদের বিভিন্ন ধরনের নাম, এই জেনজি যারা আছে, জেন আলফা, এরা দেখবেন টার্মিনোলজি গুলো ব্যবহার করে কি, এরা জিএফ আছে, আবার আবার আছে close friend, best friend, just friend. আর যারা বিয়ে করছে তারা চিন্তা করেন বিয়েটা করলাম কেন? শাদি কা লাড্ডু जो खा ले वो भी पछताए, जो ना करे वो भी पछताए। এই বিয়ে যে করে ও পস্তায়, বিয়ে যে না করে ও পস্তায়। যে বিয়ে করে ও চিন্তা করে আর কিছুদিন পরে বিয়ে করে করলে ভালো হতো, সারাদিন ঘরের মধ্যে গেলে জ্ঞান যান আছে না নাই? এই জন্যে স্ত্রীকে মারা যাবে না, আমরা যেন স্ত্রীকে না মারি, স্ত্রীর গায়ে যেন হাত না দিই, স্ত্রীদের সাথে ভালো আচরণ করবো ইনশাল্লাহ। বলেন ইনশাল্লাহ। এই যে আপনারা বললেন ইনশাল্লাহ, ভাবিরা কিন্তু ওয়াজ শুনতেছে। যদি স্ত্রীদের উপর অত্যাচার করেন ভাবিরা বলবে হুজুরের ওই জায়গায় যান ইনশাল্লাহ। যারা যারা হাত তুলছে, যদি ভালো মতো প্রজেক্টর থাকলে ক্যামেরাটা ঘুরাইয়া একটু দেখাইতাম যে সত্যি মারে নাই নাকি, ভাবি দেখতো যে মারছে নাকি মারে নাই। আল্লাহ কবুল করুন এই এলাকাকে, আমরা পড়ি আমিন। এই জন্য পরিবারের সাথে, সন্তানের সাথে ভালো আচরণ। এবং ওমর রাদিয়াল্লাহু আনহু কিন্তু শক্তিশালী একজন মানুষ ছিলেন, রাগী একজন সাহাবী ছিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু একটা কথা বলতেন যে উদখুল ফিল বাইতি রাফিকান ইখরুজ মিনাল বাইতি রিজালান, যখন ঘরের মধ্যে প্রবেশ করবা, বাড়িতে ঢুকবা, তখন ছোট্ট বাচ্চা যেরকম সুন্দর আচরণ নিয়ে বাসায় ঢুকে, এরকম ভাবে বাসায় প্রবেশ করো, বন্ধু সুলভ আচরণ নিয়ে বাসার মধ্যে প্রবেশ করো। আর বাসা থেকে যখন সমাজে বের হবা, যুবক স্বাবলম্বী পুরুষের মতো বের হও। মানে আপনার রাগ, ক্ষোভ, বিরক্ত যা রয়েছে সব দেখাবেন বাসার বাহিরে, ঘরের মধ্যে না। হ্যাঁ, তবে ঘরে যদি আঁকা বাঁকা দেখেন, শাসনের অবশ্যই একটা শাসন রাখতে হবে, কেননা এটার জন্য আপনাকে জবাবদিহিতা করা হবে যদি এলোমেলো হয়ে যায়। এজন্য আমরা ঘরের পরিবেশে সবার সাথে যেন রহমদিল আচরণ, সবচেয়ে সুন্দর আচরণ আমরা করতে পারি। আমরা আল্লাহ আমাদের কবুল কবুল করুন, আমরা করি আমিন।
তার মানে দুই নাম্বার বৈশিষ্ট্য আমরা এখানে পেলাম রহম দিল আচরণ করা। তিন নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন বিশ্বনবীর সাথী যারা হবে তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, রাসূলের সাথী যারা হবে তাদের কপালের মধ্যে সিজদার চিহ্ন থাকবে, তারা নামাজি হবে। কি হবে? নামাজি হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন সিলসিলায়ে সহিহার বর্ণনা, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের এই কঠিন ময়দানে in the day of judgement আল্লাহ রাব্বুল আলামিন কোন আমলের হিসাব আগে নেবেন না, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন নেবেন নামাজের হিসাব। কিসের হিসাব বলেন? একটা ঘটনা বলে আমরা ইনশাআল্লাহ একসাথে মোনাজাত করে সবাই চলে যাবো ইনশাআল্লাহ। বলেন একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। একজন লোক ছিল বনি ইসরায়েলে, যিনি তার জীবনে মাত্র একটা সেজদা দিয়েছেন। কয়টা? একটা সেজদা তিনি তার জীবনে দিয়েছেন। ওই একটা সেজদাই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন সব জাহান্নামীকে যারা জান্নাতে যাওয়ার উপযুক্ত বের করে করে জাহান্নাম থেকে জান্নাতে দিবেন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত জাহান্নাম একদম সিলগালা করে দিবেন, একদম টোটালি লক করে দিবেন। এরপরে আর কোনো ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দিবেন না। ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিবেন, খুব মজার একটা হাদিস, চমৎকার একটা হাদিস, বুখারীতে বর্ণনাটি এসেছে। বনি ইসরায়েলের একজন লোক, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিবেন, হে জিবরিল, একটু জান্নাত জাহান্নামের মধ্যে যাও, জাহান্নামের মধ্যে যেয়ে দেখো কারো আমল নামায় এমন কোন আমল আছে কিনা যে আমলের কারণে সে জান্নাতে যাওয়ার এখন উপযুক্ত, একটু ঘুরে এসে দেখো। জিবরিল আমিন জাহান্নাম ঘুরবে, ঘুরে দেখবে জাহান্নাম থেকে জান্নাতে যাওয়ার উপযুক্ত যত মানুষ ছিল সমস্ত মানুষ মোটামুটি জান্নাতের মধ্যে প্রবেশ করেছে। তবে একজন ব্যক্তি এমন রয়েছে যার আমল নামায় কোনো সওয়াব নাই, শুধু গুনাহ আর গুনাহ। কিন্তু সে তার জীবনে একটা মাত্র আমল করেছিলেন, সেটা হচ্ছে একটা মাত্র সেজদা দিয়েছিলেন। কয়টা? একটা সেজদা দিয়েছিলেন। আর ওই সেজদাটা কবুল করেছিলেন কে? আল্লাহ কবুল করেছিলেন। ওই যুবক যে একটা সিজদা দিয়েছেন যুবক বয়সে, ওইটা আল্লাহ কবুল করেছেন। জিবরিল আমিন আল্লাহকে যে বলবে, আল্লাহ এমন একজন ব্যক্তি রয়েছে জীবনে একটা সিজদা দিয়েছে, আর কোনো আমল তার আমল নামায় নাই। আল্লাহ বলবেন তারা ডেকে নিয়ে আসো, যাও ডেকে নিয়ে আসো। যখন ওই ব্যক্তিকে হাজির করা হবে, আল্লাহ ওই ব্যক্তিকে বলবে, বান্দা তুই তো তোর জীবনে কোনো আমল করিস নাই, শুধু গুনাহ করেছিস আর গুনাহ করেছিস। বান্দা এই একটা সেজদার বিনিময়ে আজকে তুই আমার কাছে কি চাস এটা তুই বল। ওই বান্দা তখন বলবে, আল্লাহ আমি আমার জীবনে সেজদাই দিয়েছি মাত্র একটা, এটার বিনিময়ে আপনার কাছে আমি কি চাইতে পারি? আল্লাহ আমি আপনার কাছে চাই, আল্লাহ আপনি শুধু আমাকে একটু জাহান্নাম থেকে বের করেন, জাহান্নামের গেটে রাখলেও হবে, জাহান্নাম থেকে আমাকে বের করেন, জাহান্নামের ভিতর আমাকে রাখেন না। এই জাহান্নামের তাপ আমরা সহ্য করতে পারি? আমি সহ্য করতে পারি না এই জাহান্নামের তাপ, এটার যে যন্ত্রণা, ঝলসে পুড়ে সে অঙ্গার হয়ে গিয়েছে, এত কঠিন আযাব জাহান্নামে। আল্লাহ বলবেন ঠিক আছে, যেহেতু তুমি একটা সেজদা দিয়েছিলে আর সেজদাটা আমি আল্লাহ কবুল করেছিলাম, এটার বিনিময়ে তুমি দাবি করেছো তোমাকে যেন জাহান্নাম থেকে আমি আল্লাহ বের করি, যাও আমি কবুল করে নিলাম, তোমাকে আমি জাহান্নাম থেকে বের করলাম। তবে বান্দা, এরপরে আর তুমি আমার কাছে কিছু চাইতে পারবা না। বান্দা বলবে, আল্লাহ ঠিক আছে, যেহেতু একটা সেজদা দিয়েছে আর কি বা চাইবো। ওই বান্দা দীর্ঘদিন আবার জাহান্নামের গেটের মধ্যে অবস্থান করবে। জাহান্নাম থেকে বের করে দেওয়ার পর এরপরে আল্লাহকে আবার হঠাৎ করে ডাক দিবে, আল্লাহ আপনি না বড় রহমান, আপনি না বড় দয়াবান, আপনার মতো দয়ার কারণ নাই। ডাক দিবে আবার। আল্লাহ বলবেন, বান্দা এর আগে ওয়াদা করেছিল আর কিচ্ছু চাইবে না, আমার কাছে একটা সেজদা মাত্র দিয়েছো। ওই বান্দা তখন বলবে, আল্লাহ আমি আর তেমন কিছু চাই না, তবে আমি একটা জিনিস চাই, আপনি আমাকে দয়া করে জাহান্নাম থেকে বের করেছেন, এতে আমি সন্তুষ্ট, কিন্তু জাহান্নামের তাপ এত প্রখর, জাহান্নামের তাপ এত বেশি, জাহান্নামের গেটের মধ্যে থাকলেও জাহান্নামের তাপের একটু আঁচ লাগে, এই জায়গায় আমি টিকতে পারছি না। আবার জাহান্নামের দুর্গন্ধ এই জায়গায় এসেও আমার অনুভব হয়, জাহান্নামের এত বিশ্রী গন্ধ, এটা গেটের মধ্যে আমি দাঁড়ায় থাকতে পারছি না। আল্লাহ আপনি আমার দয়া করে একটা নিরাপদ দূরত্বে রাখেন, এরপরে আপনার কাছে আমি আর কিছু চাইবো না, মাত্র একটা সেজদা দিতে আর কি চাইতে পারি। আল্লাহ বললেন, ঠিক আছে বান্দা, এরপরে কিন্তু আর কিছু চাইবো না, ওয়াদা করো। বলছে আল্লাহ ওয়াদা করলাম, আর কিছু চাইবো না, পাক্কা ওয়াদা। দীর্ঘদিন আবার ওই বান্দা জাহান্নাম থেকে একটা নিরাপদ দূরত্বে থাকবে, আবার আল্লাহকে ডাক দিবে, আল্লাহ আপনি না বড় দয়াবান, আপনি না বড় মেহেরবান। আল্লাহ বলবেন, বান্দা তুমি এর আগে ওয়াদা করেছিলে আর কিচ্ছু চাইবা না। বলছে আল্লাহ আমি আর চাইবো না, এটাই লাস্ট, এটাই লাস্ট। বলছে বান্দা কি চাও? বলছে আল্লাহ আমি তো আমল টামল তেমন করি নাই, শুধু গুনাহ করছি জীবনে, একটা সেজদা দিয়েছিলাম, কোন কপালে আপনি কবুল করছেন আল্লাহ? আল্লাহ আমি তেমন কিছু চাইতে পারবো না, আপনি শুধু আমার দয়া করে জান্নাতের গেটে রাখেন, এরপর আর কিছু চাবো না, জান্নাতের ভিতরে আমি ঢুকতে চাই না। চিন্তা করছেন কত বাটপার, বারবার কথা পাল্টায়। আবার আল্লাহ বলবে, ঠিক আছে বান্দা যা, যেহেতু একটা সেজদা দিয়েছিলি আর আমার রহমতের দোহাই দিয়েছিস, আমার করুণার দোহাই দিয়েছিস, যা বান্দা আমি তোকে জান্নাতের গেটের মধ্যে রাখলাম, এরপরে কিন্তু আর কিছু চাওয়া যাবে না। বলছে আল্লাহ আর চাইবো না কিছু, আর কিছু চাইবো না, এটাই শেষ। মনোযোগ আছে তো আপনাদের নাকি? একটু জোরে বলুন তো আল্লাহু আকবার। আলোচনা কি এখনো শেষ করবো? হ্যাঁ, মজা লাগতেছে? মাশাআল্লাহ। ওই বান্দাকে আবার আল্লাহ বলবেন, ঠিক আছে বান্দা, যেহেতু তুমি চাইলা জান্নাতের গেটের মধ্যে থাকবা, জান্নাতের ভিতরে ঢুকবা না, একটা সেজদা দিয়েছো আমার দয়ার দোহাই দিয়েছো, ঠিক আছে যাও, এটাই তোমার জন্য লাস্ট, এটা তোমার জন্য লাস্ট চান্স, এরপরে আর কিছু চাইতে পারবো না, আর কিছু ডিজার্ভ করো না আমার কাছে, শেষ, ফিনিশ। বলছে আল্লাহ ঠিক আছে আর কিছু চাইবো না, এটাই লাস্ট। আবার ওই বান্দা দীর্ঘদিন জান্নাতের গেটের মধ্যে দাঁড়ায় থাকবে। জান্নাতের গেটে যখন ওই বান্দা দাঁড়িয়ে থাকবে, জান্নাতের ঘ্রাণ এত সুঘ্রাণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন পাঁচশো বছরের দূরত্বের রাস্তা থেকে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়। ওই বান্দার নাকে যখন জান্নাতের সুঘ্রাণ আসবে, জান্নাতের খাবার দাবারের ঘ্রাণ যখন আসবে, খাবার দাবার হলে ঘ্রাণ হয় না? এই যে আজকে আপনাদের মাহফিল পরিচালনা করছেন আমার হানিফ হাওলাদার ভাই, খুব ভালো আয়োজন করেছে খাবারের, আপনারা খেয়ে যাই। হানিফ ভাই খাওয়াই দেন সবাইকে যদি সামর্থ্য থাকে। খুব ভালো, খুব সুন্দর রান্না করেছে আমার ভাবি, ভাইও খুব আন্তরিক, ভালো রান্না করেছে। তো খাবারের তো একটা ঘ্রাণ আছে। ওই ব্যক্তি দীর্ঘদিন যখন জান্নাতের গেটে অবস্থান করে, জান্নাতের খাবারের ঘ্রাণ যখন তার নাকে আসবে, সে তো আর সহ্য করতে পারবে না। এরপরে বুঝতে পারবে জান্নাতের ভিতরে খুব মোজ মাস্তি হচ্ছে। সে আবার আল্লাহরে ডাক দেবে, আল্লাহ আপনি না বড় দয়াবান, আপনি না বড় রহমান, আপনি না বড় মেহেরবান। আল্লাহ বলবেন, বান্দা তুই বারবার শুধু ওয়াদা দিয়েছ আর কিচ্ছু চাইবি না, আবার নতুন করে আমার রহমতের দোহাই দেস। ওই বান্দা আবার তুমি কি চাও? ওই বান্দা তখন বলবে, আল্লাহ আমি আপনার কাছে আর কিচ্ছু চাইবো না, আপনার কাছে আমি শুধু চাই আপনি, আমি যে একটা সেজদা দিয়েছি আপনি দয়া করে আমাকে এত দূর পর্যন্ত এনেছেন, আর কিচ্ছু আমি আপনার কাছে চাই না। আল্লাহর একটা একটা জিনিস শুধু আমি আপনার কাছে চাইবো, সেটা হচ্ছে আল্লাহ আমার শুধু কোন রকম একটু জান্নাতের ভিতরে ঢোকার ব্যবস্থা করে দেন, কোন হুরপুরি আমার দরকার। এই বিশাল প্রাসাদ, অট্টালিকা, এই যে গর্জিয়াস প্রাসাদ আপনি বানাইছেন, কিচ্ছু লাগবে না। জান্নাত কি যেমন তেমন ভাই? আল্লাহ জান্নাত বানিয়েছেন, আল্লাহর হাবিব বলেছেন এমন জান্নাত আল্লাহ বানাইছেন যে মা লা আইনুন রাআত, পৃথিবীর কোন চোখ ওই জান্নাতের সৌন্দর্য দেখে নাই। সুবহানাল্লাহ বলেন। ওয়ালা উযনু সামিআত, পৃথিবীর কোন কান জান্নাত যে কত সুন্দর এই ব্যাপারে ভালোভাবে শুনতেও পারে নাই। সুবহানাল্লাহ বলেন। ওয়ালা খাতারা আলা কলবি বাশার, জান্নাত যে কত সুন্দর মানুষের অন্তর দিয়ে কখনো তা কল্পনাও করতে পারে নাই। সুবহানাল্লাহ বলেন। এত সুন্দর, এত চাকচিক্যময়, এত গর্জিয়াস, এত সুপার ক্যালিফ্রাজিলিস্টিক এক্সপিয়ালিডোসাস, এত চমৎকার ভাবে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে বানিয়েছেন। বান্দারা যখন জান্নাতে প্রবেশ করবে, করার সাথে সাথে ঠান্ডা হয়ে দাঁড়িয়ে থাকবে, অবাক হয়ে যাবে যে আল্লাহ কি নিয়ামত বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই যে দুনিয়াতে কষ্ট করছেন, শীতের রাত বসে রয়েছেন কোরআনের জন্য, এই কষ্টের জন্য যদি আল্লাহ একটা বার এই কষ্টটাকে কবুল করে আর জান্নাতটা যদি দেয়, আজকের কষ্ট কোনো কষ্টই মনে হবে না। মনে হবে এমন হাজার রাত যদি আল্লাহর কোরআনের জন্য বসে কাটিয়ে দিতে পারতাম, হয়তো আরো নিয়ামত দিয়ে আল্লাহ ভরপুর করে দিতেন। সুবহানাল্লাহ।
ওই বান্দা তখন আল্লাহকে বলবে, আল্লাহ আমার কোনো নাজ নিয়ামত লাগবে না, হুরপুরি যা বানাইছেন একটাও লাগবে না, আপনি শুধু আমার একটু জান্নাতের ভিতরে ঢোকার ব্যবস্থা করে দেন, প্রয়োজনে ভিতরে ঢুকে গেটের কাছে রাইখে দিবেন, আর কিছু লাগবে না, আমি শুধু একটু তাকায়া তাকায়া দেখবো। আল্লাহ বলবেন, বান্দা তুমি আগে বলেছিলে তুমি আর কিচ্ছু চাইবা না, কয়েকবার ওয়াদা খেলাফ করেছো। ওই বান্দা বলবে, আল্লাহ আপনার মতো দয়া কারো নাই, আপনার মতো রহমান কেউ নাই, আপনি আমার অনেক দিয়েছেন, আল্লাহ এটাও দেন, আপনি চাইলে সবই দেওয়া সম্ভব। আল্লাহর দয়ার দোহাই যখন দিবে, আল্লাহর রহমের দোহাই যখন দিবে, আল্লাহর রহমতের সাগরে জোশ পড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই বান্দাকে বলবে, বান্দা যেহেতু তুমি আমার রহমতের দোহাই দিলা, যেহেতু তুমি আমার দয়ার দোহাই দিলা, আজকে আমি আল্লাহ তোমার জান্নাতে ঢুকাই দিলাম। যেমন তেমন জান্নাত আমি আল্লাহ তোমার জন্য বরাদ্দ করলাম না, যেই দুনিয়ায় তুমি অবস্থান করেছিলা ওই দুনিয়ার মতো দশটা দুনিয়া এক জায়গায় করলে যত বড় হয়, এত বড় একটা জান্নাত আমি আল্লাহ তোমার দান করে দিলাম। জীবনে সেজদা দিয়েছেন কয়টা? আজকে এই ওয়াজ শুনে শিক্ষা নিয়েন না যে আজকে থেকে এক সেজদা দিব, আর কোন সেজদা দিব না, এই শিক্ষা নেওয়া যাবে? আপনাদেরকে এখানে আনা হয়েছে নামাজি বানানোর জন্য, তাহলে তো আমার হানিফ ভাইয়ের সব পরিশ্রম শেষ। এই ঘটনা দিয়ে বোঝা যায় যে ওই ব্যক্তি একটা সেজদা দিয়েছেন, ওই সেজদা কবুল করেছেন কে? আল্লাহ কবুল করেছেন। আপনার আমার সেজদা যে কবুল হয় এর কোনো গ্যারান্টি আছে? আবার তিনি জাহান্নামের আগুনে দীর্ঘদিন ঝলসে পুড়ে অঙ্গার হয়ে গিয়েছেন, ছাই হয়ে গিয়েছেন। আচ্ছা ভাই, জাহান্নামের এক সেকেন্ডের আযাবকে আমরা সহ্য করতে পারবো? আহা, দুনিয়ার আগুন আঙ্গুলে লাগলে শুধু আঙ্গুল পুড়ে যায়, আর জাহান্নামের আগুন যদি আঙ্গুলে লাগে, আঙ্গুল তো পুড়বে, কলিজা সহ পুড়ে ছারখার হয়ে যাবে। দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তেজওয়ালা হচ্ছে জাহান্নামের আগুন। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য নামাজ পাঁচ ওয়াক্ত। তিন নাম্বার বৈশিষ্ট্য আল্লাহ এটা বলেছেন। এক নাম্বার বলেছেন কাফেরদের ব্যাপারে কঠিন, দুই নাম্বার ইমানদারদের ব্যাপারে রহমদিল, তিন নাম্বার নামাজি হওয়া। তিন নাম্বার কি? নামাজি হওয়া। আল্লাহর হাবিব ইসলাম একদিন সাহাবা একরামকে বলেন, ও সাহাবীরা, তোমাদের কারো বাড়ির সামনে দিয়ে যদি একটা নদী যায়, আর ওই নদীতে যদি কোনো ব্যক্তি পাঁচবার গোসল করে, ওই ব্যক্তির শরীরে কি কোনো ময়লা থাকা সম্ভব কিনা বলেন তো? আপনাদের এলাকার নাম কি ভাই? হ্যাঁ, এই যে চর, এখানে তোমার নদী আছে না? হ্যাঁ নদী আছে, এই তো নদী। এই নদীতে যদি আপনি দিনে পাঁচবার গোসল করেন, আপনার শরীরে ময়লা থাকবে? সাহাবা একরাম বললেন, এটা তো সম্ভব না, পাঁচবার গোসল করলে ময়লা থাকে কেমনে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে ওই নদীর মতো। কোন ব্যক্তি যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার মাধ্যমে, ওযুর পানির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত গুনাহ ঝরাইয়া দেয়। আল্লাহ প্রথম দিলেন ফজর, ফজরের একটু পরেই দিলেন জোহর, তারপরে দিলেন আসর, তারপরে মাগরিব, তারপর ঘুমাইয়া কাজা করেছে ফজর, তখন জাগনি যখন জোহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের ওই শুনিয়া যান, এখনো জামাতে হও রে স্বামী, এখনো এর সাথে আছে স্থান। বাজে সে দামামা বাজে রে আমামা, শির উঁচু করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কিল্লায় ওরে নিশান। আল্লাহু আকবার। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আল্লাহর হাবিব বলেছেন, পাঁচবার গোসল করলে যেমন শরীরে কোনো ময়লা থাকে না, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আল্লাহ ইমানদারের গুনাহ সব ছড়াইয়া দেয়। আবার আল্লাহর হাবিব বলেছেন, ফারকুল মুমিন ওয়াল কাফির তারকুস সালাহ, ইমানদার এবং কাফেরের মধ্যে পার্থক্য সৃষ্টি করে যে আমলটা, সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। জোরে বলেন কয়েকটা? পাঁচ ওয়াক্ত। এই শীতকালে একটা আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সব গুনাহ ছড়াইয়া দেয় এবং তাকদীর আল্লাহ পরিবর্তন করে দিতে পারে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শীতের মধ্যে যে প্রচন্ড শীত, আচ্ছা শীতকালে ওযু করা আর গরমকালে ওযু করার মধ্যে পার্থক্য আছে না? গরমের দিন ওযু করলে ভালো লাগে, দেখবেন গরমের দিন যখন মানুষ ওযু করে একটু আস্তে ধীরে ওযু করে, বাহিরে ঘোরাফেরা করে, একটু অনেক সময় গরম লাগে ওযু করার সময় সময় নিয়ে ওযু করে যাতে একটু আস্তে ধীরে ফ্রেশ হতে পারে। আর শীতকালে কোন রকম পারে না শুধু পানিটাকে ছুঁইতে, ছুঁয়েই ওযু শেষ, ঠিক কি না? যে জিনিসে কষ্ট যত বেশি সেই জিনিসের বরকত তত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কোন ব্যক্তি যদি শীতের মধ্যে শুধুমাত্র সুন্দরভাবে ওযু করতে পারে, এই শীতের মধ্যে সুন্দর করে ওযু করে নিজের জীবনের জন্য গুনার জন্য দুই রাকাত নামাজ যদি কোনো ব্যক্তি আদায় করে, আর এই দুই রাকাত নামাজ যদি মনে মন থেকে আদায় করতে পারে, একদম পুরা সিনসিয়ারনেস নিয়ে দুই রাকাত নামাজ যদি কোনো ব্যক্তি আদায় করে, দুই রাকাত নামাজ নামাজ যথেষ্ট তার জাহান্নামের আগুনকে নিভাইয়া দিতে। এই শীতকালকে আল্লাহর হাবিব বলতেন মুমিনের জন্য বসন্তকাল। কি কাল? বসন্তকাল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীতকালে সবচেয়ে বেশি ইবাদত করতেন, কেননা শীতকালে রাত লম্বা হয় নাকি ছোট হয়? হ্যাঁ, দিন হয় ছোট আর রাত হয়। দিন ছোট হওয়াতে রাসূল যেটা করতেন, রোজা রাখতেন, প্রায় সময় রোজা রাখতেন। ছোট্ট দিনে রোজা রাখার সুবিধা আছে না? অল্পতেই দিন শেষ। আর গ্রীষ্মকালে গরমে রোদে চোট পাশে রোজা রাখা কি যে কঠিন, আমার কৃষক বাবাজিরা জানে। আর শীতকালে রোজা রাখা একটু তুলনামূলক শরীরে কম কষ্ট হয়। রসুল শীতকালে সবচেয়ে বেশি রোজা রাখতেন। আর রাতের বেলা যেহেতু রাত তো অনেক লম্বা, আল্লাহ হাবিব ইসলাম লম্বা সেজদা দিয়ে শীতকালে ওযু করে প্রায় সময় রাতের বেলায় ঘুম ভেঙে গেলে আল্লাহ হাবিব ইসলাম লম্বা সেজদা দিতেন, যেটা আল্লাহ এখানে তিন নাম্বার বৈশিষ্ট্য হিসেবে তুলে দিয়েছেন। এবং এত লম্বা সেজদা দিতেন, মা আয়েশা বলতেন মাঝে মাঝে আমার সন্দেহ হতো আল্লাহর হাবিব সেজদার মধ্যে ইন্তেকাল করেছেন কিনা। আমি যে মাঝে মাঝে রসুলের পায়ে চিমটি কাটতাম, আল্লাহর হাবিব পা নাড়াতেন, তখন আমি বুঝতে পারতাম রসুল এখনো জমিনে জীবিত আছেন। সুবহানাল্লাহ বলেন।
আবার মা আয়েশা বলছেন, আল্লাহর হাবিব মাঝে মাঝে ওযু করে এসে রাতের বেলায় নামাজে দাঁড়াতেন, লম্বা তেলাওয়াত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, দুই পারা তিন পারা তেলাওয়াত করতেন রাসূল মাত্র দুই রাকাত নামাজে, সুবহানাল্লাহ বলেন। লম্বা তেলাওয়াত করতেন, এরপরে রুকু দিতেন, রুকুতে ততক্ষণ সময় থাকতেন যতক্ষণ পর্যন্ত তেলাওয়াতে থেকেছেন, দোয়া করতে থাকতেন, তাসবিহ পড়তে থাকতেন রাহমাতাল লিল আলামিন। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় চলে যেতেন, এত লম্বা সেজদা দিতেন, সেজদার মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতে শুরু করতেন, কাঁদতে কাঁদতে অবস্থা খারাপ। মা আয়েশা করেছেন, রাসূল যখন সেজদা দিতেন মাঝে মাঝে কান্নার আওয়াজ আমার কানে এমন এমন ভাবে ভেসে আসতো, ভাত চুলার মধ্যে দিলে ভাত বলকালে যেমন শব্দ হয়, বিশ্বনবীর কান্নার আওয়াজ এইভাবে সেজদা থেকে আসতো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজ অনেক সময় শেষ করতেন। আমি আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করতাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত লম্বা সেজদা দিয়ে নামাজ পড়েন। আমি দেখতাম আল্লাহর হাবিব লম্বা সেজদা দিয়ে নামাজ পড়ার কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা গুলো ফুলে গিয়েছে, রাসূলের পা ফেটে অনেক সময় হালকা হালকা রক্ত বের হচ্ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লম্বা সেজদা দেওয়ার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মোবারক ফুলে গিয়েছে, রাসূলের চোখ ভিজে যেত, দাড়ি ভিজে যেত চোখের পানির কারণে। মা আয়েশা অনেক সময় আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করতেন, ইয়া রাসূলুল্লাহ, এত লম্বা সেজদা দেন আপনি, এটার কারণ কি? আল্লাহ তো আপনার কোনো গুনাহ রাখে নাই, সব গুনাহ মাফ করে দিয়েছেন কে? ও নবী, আপনার জীবনে তো কোনো গুনাহ নাই, কেন এত লম্বা সেজদা দেন, কেন এত কান্না করেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আয়েশা রে, আফালা আকুনা আবদান শাকুর, যে আল্লাহ আমার এত নিয়ামত দিয়েছেন, সব নবীদের মধ্যে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, যে হাউজে কাউসার কোন নবীকে আল্লাহ কিয়ামতের দিন দান করবে না, ওই হাউজে কাউসারের মালিক আমার যে আল্লাহ আমারে বানিয়েছেন, কিয়ামতের দিন যখন সব নবীরা নাফসি নাফসি করতে থাকবে, ওই দিন আল্লাহ আমাকে বলবেন, হে নবী, আপনি আপনার মাথা উঠান, হে নবী, আপনার যে উম্মতকে আপনি সুপারিশ করবেন, বিনা হিসাবে আমি আল্লাহ তার জান্নাত দান করব। সুবহানাল্লাহ বলে। যে আল্লাহ আমাকে এত নিয়ামত দিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন, আফালা আকুনা আবদান শাকুর, আমার সে আল্লাহর সামান্য কৃতজ্ঞতাকে আমি আদায় করব না, আমার আল্লাহর কৃতজ্ঞতা আদায় করার জন্য লম্বা সেজদা দিয়ে আমি এইভাবে পড়ে থাকি। সুবহানাল্লাহ।